আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। তো আজকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম চাচাতো ভাইয়ের জন্য একটা চশমা কেনার জন্য। ও কয়দিন আগে একটা চশমার পিক আমাকে দিয়ে বলে চাঁদপুরে চশমা আছে কিনা একটু খোঁজ নিয়ে ওকে জানাতে। তো আমি সকালে এসে খোঁজ নিয়ে পাই চশমাটা, তাই ওকে বললাম। ও টাকাটা আমাকে পাঠিয়ে দিয়েছে বিকাশে। তো এখন ওর জন্য আমি চশমাটা নিচ্ছি। প্রথমে উনি আমাকে ভুল একটা বের করে দিল, তো আমি আবার দেখে আসলটা নিয়ে নিলাম, মানে যেটা সকালে দেখে গেছি ওটাই নিয়ে নিলাম। ওর সাইজ আবার আমার সাইজের থেকে ছোট, তাই আমি চিন্তা করলাম দেখি তো এটা আমার চোখে লাগে কিনা, না লাগলে এটাই ফিক্স করে ফেলবো। তো চোখের সামনে নিয়ে ধরলাম, হ্যাঁ এটা আমার চোখ থেকে ছোটোই হচ্ছে। তারপর আমি একটু আবার ভালো করে দেখছি কোনো সমস্যা আছে কি না, তো আমি কোনো সমস্যাই পেলাম না।
কোন ঠিকানাটা?
আমরা দোকানে।
হ্যাঁ।
তো এখানে দোকানের নাম তো আপনারা দেখছেনই, সাথী অপটিকাস। তো এখানে আসতে হলে আপনাদের সবার চলে আসতে হবে চক্ষু হাসপাতালের সামনে। চক্ষু হাসপাতালের সামনে এই নানার দোকান, আর দোকান আসলে পেয়ে যাবেন এই নানাকে।